এত সুন্দর পাকা আম এখন ইচ্ছে করে কত কিছু যে বানাই। তো প্রতিদিনই ইচ্ছা করে যে একটা না একটা কিছু বানাই। তো আজকে নিলাম পাকা আম, সাথে একটু কাঁচা আমও দিলাম, যাতে টেস্টটা ভালো আসে। মিষ্টি টক টক একটা টেস্ট আছে। তো এইগুলি নিয়ে কেটে ভালো করে সিদ্ধ করে নিয়েছি, একটু সিদ্ধ করে তারপর একটা ছাঁকনি দিয়ে ছেঁকে আঁশগুলি ফেলে দিলাম। আর এদিকে পিওর কাদরা নিয়ে নিলাম। তো কাতরা নিয়ে নিলাম, আর এদিকে এক কাপ চিনি দুই কাপ জল দিয়ে একটি শিরা বানিয়ে নিলাম। তো শিরাটা ঠান্ডা করে আমের কাঁধে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে নিতেছি। আন্দাজ মতো একটা জুসের রেডি করলাম। তারপর দিয়ে দিলাম ম্যাঙ্গো ফ্লেভার, তারপর দিয়ে দিলাম একটু ফুড কালার। তো ফুড কালারটা আপনাদের ইচ্ছা অনুযায়ী দিলেও পারেন, না দিলেও পারেন। আমি দিয়েছি ভিডিও সৌন্দর্যের জন্য। এতে কোনো শরীরের ক্ষতি হয় না ফুড কালার দিলে। তো দেখেন এভাবে বানিয়ে নিলাম আমের জুস। এই আমের জুস বাজারে যে আমের জুস পাওয়া যায় তাতে তো আমের লেশ থাকে কিনা জানি না। তো আমের সিজন থাকতে থাকতে এইভাবে ঘরে বানিয়ে নিন ম্যাঙ্গো জুস। ম্যাঙ্গো জুস বানিয়ে বাচ্চাদেরকেও খেতে দিন, আপনারা নিজেরাও খান, শরীরের জন্য ভালো।